মিডফোর্ডে চাঁদা আনতে গিয়ে চাঁদা জাদা না দেয় ব্যবসায়ীকে হত্যা করা হলো এই নিউজ কে দিল আমি আপনাকে গ্যারান্টি দিলাম এটা নিয়ে বিচার বিভাগে তদন্ত করেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ছেলেটা মারা গিয়েছিল দুইটা নিয়ে বিচার বিভাগে তদন্ত কি করেন কমিটি গঠন করেন আমি গ্যারান্টি দিলাম দুইটাতেই ওয়াকার হবে প্রথম আসামি কারণ এই দুই ঘটনার সাথে গোয়েন্দা সংস্থা জড়িত আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মন্ডলী ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য মিটফুটের যে ঘটনাটি ঘটে যায় ব্যবসায়ীকে পাথর নিক্ষেপ করে যে হত্যা করেছে এই ঘটনার আসলে মূল হোতাকে এবার সাংবাদিক ইলিয়াস যে কথাগুলা বললেছে যে মিটফুডের যে ঘটনাটি ঘটে যায় এটা পরিকল্পিতভাবে এবং সেই ঘটনার সাথে নাকি ওয়াকার সাহেব জড়িত এমন তথ্য দিয়েছে লাইভে এসে আসলে কোনটা সত্য প্রিয় দর্শক শ্রোতামণ্ডলে আমি সাংবাদিক ইলিয়াস কিছু গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের মাঝে তুলে ধরব অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন চলে না দেরি না করে আমরা সম্পূর্ণ কথাগুলা সাংবাদিক ইলিয়াসের মুখ থেকে শুনে আসি আমার আজকের ভিডিও বিএনপিকে বাঁচানোর জন্য না বা কোনো অপরাধীকে বাঁচানোর জন্য না আমি আগেই বলে নিয়েছি যে বিএনপি ব্যাপক চাঁদাবাজি করছে সারা দেশে কিন্তু একটা জিনিস বিএনপি কে পারি নাই যে পাঁচ তারিখের পর থেকে আমরা কিছু যুদ্ধ করছিলাম সেই যুদ্ধ এখনো চলছে আমি কিছুটা ঠান্ডা এখন অনেক স্বার্থপর হয়ে গিয়েছে আত্মকেন্দ্রিক হয়েছে নিজে একটু শান্তিতে থাকতে চাই বাংলা এডিশন নামে একটা পত্রিকা চালু করেছে ষোলো তারিখ থেকে সেটার যাত্রা শুরু করবে ইনশাল্লাহ আমার এই পত্রিকায় বিজ্ঞাপন আসবে পত্রিকার ইউটিউব ফেসবুক চ্যানেলের ইনকাম আসবে ওগুলো নেওয়া নিজের ইউটিউব চ্যানেল আছে তাইরে নিয়ে দেওয়া চলবে এভাবে চালায় যাব। আমার সময় দরকার নেই তো এত দেশপ্রেমিক সাজা এই দেশের দেশপ্রেমিক সাজার পরে পাঁচ তারিখের পর থেকে আমাদের সম্মান আমাদের সবকিছুই দেখেছি আর ইচ্ছা নাই তারপরেও এটা তো ছাড়তে পারবো না কারণ দেশ তো আমার এখানে কিছু কিছু বিষয় নিয়ে কিন্তু ওই আর না ভাই যা মনে জনগণ শাস্তি দিয়ে দিবে আমরা পাঁচ তারিখ থেকে যে বিষয়টা বলছিলাম কয়েকটা জায়গা এক নম্বর হচ্ছে বিডিআর পিলখানা হত্যাকাণ্ড আপনি যদি পিলখানা হত্যাকাণ্ডের বিচার করতে পারতেন তাহলে ভারতের যেসব সেনা কর্মকর্তারা আছে এখনো বাংলাদেশে এই মুজিব হামিদ ওয়াকার থেকে শুরু করে যারা যারা এই গেল পনেরো বছর ক্যান্টনমেন্টের ভেতরে আয়নাঘর বানিয়েছিল দেশপ্রেমিক সেনাবাহিনীর অফিসারদের চাকরি চুক্ত করেছিল তাদের গুম করেছিল জেলে পাঠিয়েছে জঙ্গি নাটক সাজিয়েছে তাদের সবার বিচার করা যেত আপনারা সেখানে যান নাই আমরা বলেছি গণমাধ্যম থেকে আওয়ামী দালালদেরকে সরাইতে আনিস আলমগীরের মতো দালাল সে এখন পর্যন্ত বাংলাদেশে কলাম লেখে বাংলাদেশে সে জীবিত আছে এটা আমাকে প্রচন্ড রকমের আশ্চর্য করে আপনি গণমাধ্যমের প্রতিটা জায়গায় আমি আর কথা যদি বলি এই চ্যানেলে ইন্ডিমনিটি নামে একটা নাটক তৈরি করা হয়েছিল সেখানে জিয়াউর রহমানকে একদম মানে একদম পাকিস্তানের এজেন্ট প্রচন্ড প্রচণ্ড দেশদ্রোহী দেশবিরোধী লোভী একজন অফিসার হিসাবে সেখানে দাঁড় করানো হয়েছে সেটা কে দাঁড় করিয়েছে আর টিভির সি আশিকুর রহমান তো এই ব্যক্তি আপনার তার বিরুদ্ধে নিউজ করেছি তার অফিসে বেলা নামে একজন আছে আরো কয়েকজন আছে সবাইকে নিয়ে একদম নাম ধরে ধরে আপনার সেখানে নিউজ করা হয়েছে আতিকা রহমান আরো কয়েকজনের ব্যাপারে করা হয়েছে করার পরে সেখানে এ কে এম ওয়াহিদুজ্জামান নামে এক বাটপার আছে বিএনপির বাটপার এই বিএনপির বাটপার গিয়ে সেখানে তাকে বসাইলো বিএনপি বসিয়েছে তাকে সেখানে বসানোর পরে সে আর টিভির পাঁচ পার্সেন্ট শেয়ার নিল নিয়ে আওয়ামী লীগের লোকজন যারা আছে তাদের কাছ থেকেও কিছু টাকা পয়সা টয়সা নিয়ে এখন আমেরিকায় বসে আছে

দিবেজ কিই রক্ষাটা করে একtaro শরণ হয় নাই 71 টেলিভিশনের মঈম মিজান থেকে শুরু করে বেশ কয়েকজন আছে তারা এখনো পর্যন্ত ওই যে মুজাম্মেল বাবু শাকিলা কি ফারজানা রূপা শাকিল আহমেদ এদের জেলখানা সব সুযোগ সুবিধা সব এরা নিশ্চিত করে কোন জায়গা থেকে তাদের শরণ इवन ভাই শুধু এই দুই জায়গা না এর বাইরেও বহু জায়গা আছে কোন জায়গায় কোন ধরনের হাত দেওয়া হয়নি আমরা সেগুলো নিয়ে কথা বলেছি তাদের কাছে মনে হয়েছে যে এগুলো বুন আমাদের ব্যক্তিগত কারণে মনে হয় বলছে ভাই পাগল বানায় ফেলবে বিএনপির নেতা নেত্রী যা যা আছেন সব ন্যাংটা হয়ে কাপড় টাপড় তা তারপরে রাস্তায় দৌড়াবেন সাংবাদিকদের তো চিনেন না এরা গত পনেরো বছর শেখ হাসিনাকে ক্ষমতায় রেখেছে এক দেশের বাইরে ভাগ্যক্রমে কয়েকজন মানুষ ছিলাম অল্প অল্প কিছু আমরা যা জানি যে সেটা টেন পার্সেন্ট ফাইভ পার্সেন্ট হবে নাইনটি ফাইভ পার্সেন্ট এই দেশের মানুষ এখনো জানতে পারে না কি হয়েছে যদি আপনি জুলাইয়ের ঘটনাও বলেন সবাই তো ছিল কেউ কিছু বলেছে নাকি পুরো একটা দেশের শত শত হাজার হাজার গণমাধ্যম ব্ল্যাক আউট করে দেওয়া হয়েছিল কোনো গণমাধ্যম থেকে কোনো নিউজ পেয়েছেন আজ পর্যন্ত পান না এখানকার এক্সক্লুসিভ অনেক কিছু থাকার কথা সেগুলো কোথায় নাই আপনি আশা করে চাপ দিয়েছেন আপনি তাদেরকে বসিয়ে রেখেছেন বসিয়ে রেখে তারপরে তাদের কাছে এখন দাবি করবেন আশা করবেন আপনাদের পক্ষে কিংবা নিরপেক্ষ জিনিস চালানোর ডিজিএফআই এখনো পর্যন্ত প্রতিটা অফিসে নিউজ পাঠায় এইটি পার্সেন্ট মিডিয়া এখন পর্যন্ত ডিজিএফআই পাঠানো সেই নিউজ প্রচার করে আমাদের

দেশ ভালো চলুক সেটা চেয়েছি আপনারা সেটা চালেন টাকা পয়সা পেয়েছেন নগদ ক্যাশ পেয়েছেন ভুলে গিয়েছেন আওয়ামী লীগের লোকজনকে প্যাটোনাইজ করা শুরু করেছেন সব জায়গাতে আপনারা তাদেরকে বসিয়ে রেখেছেন এখন পর্যন্ত প্রতিটা জায়গায় এমন কোনো জায়গা নেই যেখানে আপনি তাদেরকে একটা সচিবালয় থেকে শুরু করে একদম ইউনিয়ন পরিষদ পর্যন্ত সব তারা বসে আছে এখন তাদের কাছে আপনি চাবেন তারা বলবে যে বিএনপির দুই গ্রুপের দ্বন্দ্বের জেরে দি রকন এটা বলবে তারা তারা বলবে না ডিজেফাই শিখিয়ে দিয়েছে শুরু হবে এই ভিডিওটা প্রচার করা করার সাথে সাথে নিউজ হবে যে চাদানতে গিয়ে তারপরে একজনকে চাদানা দেওয়ার অপরাধে তাকে বুকে পাথর দিয়ে চাপা দিয়ে মেরে ফেলল এগুলো কত 15 বছর কারা করেছে হিসাব করে দেখেন একটা ঘটনাকে চাপা দেওয়ার পর পর সাথে সাথে আরেকটা ঘটনা ישছে এই ঘটনা এমন একদিন এসে যার দুই দিন আগে শেখ হাসিনার বিরুদ্ধে যে খুন অভিযোগ সেটা সন্তে হাতিভাবে প্রমাণিত হয়েছে সেই ঘটনার পর পর চলে এসে দেশে এখন আর ওই ঘটনা নিয়ে কোনো আলোচনা নেই সব আলোচনা এইখানে করেছে এবার নিজেদেরকে কোশ্চেন করেন সব উত্তর পেয়ে যাবেন আমরা সেই পাঁচ তারিখ থেকে আজ পর্যন্ত সেই একই জায়গায় আছি একই কথা বলছি এখনো যে ক্যান্টনমেন্টকে দালাল মুক্ত করতে হবে গণমাধ্যমকে ভারতে মুক্ত করতে হবে এতক্ষণ যা বললাম সেটা শুধুই মাত্র বিএনপির বিরুদ্ধেই বললাম এখন বিএনপির পক্ষে একটু বলি ভাই বাংলাদেশের মানুষ আপনাদেরকে বুঝতে হবে দু থেকে দু সাল পর্যন্ত এই দেশে খালেদা জিয়াকে জঙ্গি নেত্রী বানানোর জন্য একুশে আগস্ট তারপরে অনেকগুলো জঙ্গি হামলার ঘটনা পাঁচশো জায়গায় একসাথে জঙ্গি জঙ্গি হামলার ঘটনা রহমান ভাই এদেরকে হামলা এই ঘটনাগুলো ঘটিয়ে যেই কাজটা করা হয়েছে সেটা হচ্ছে বাংলাদেশ একটা ইসলামিক রাষ্ট্র হয়ে যাচ্ছে এই ধরনের একটা কালার পৃথিবীর বিভিন্ন জায়গায় তুলে ধরা হয়েছে তুলে ধরে তারপরে খালেদা জিয়া এবং বিএনপিকে এমন একটা জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে পনেরো বছর আন্তর্জাতিক কোনো সমর্থন তারা পায় নাই এটা কেন করা হয়েছিল এটা করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে ভারতকে বাংলাদেশের নিয়ন্ত্রণের যাতে নিতে পারে এই জন্য ভারত এই কাজগুলো করেছে একটু মিলিয়ে দেখেন এখনো বিএনপি ক্ষমতায় আসার আগেই এমন একটা ভাইপ তৈরি করা আগে বলেছি ভাই আমার মানে আমি তেল দিতে চাইলে অনেক ভালো করে দিতে পারবো আপনি সারাদিন বিএনপির যেসব টিকটকার ভাড়া করেছে এখন তাদের এই হিসাবে তারা বারো মাস মিলে যেই তেল দেওয়া যা করতে পারবেন আমি যদি একদিন তেল দিই তার চাইতে পারবো আল্লাহ রহমত গ্রহণযোগ্য বিএনপি ব্যাপক চাঁদাবাজি করছে সারা দেশে চাঁদাবাজি করছে কিন্তু আমরা তো ছাত্রদেরকেও দেখলাম আমি বোধহয় সবচাইতে বেশি ছাত্রদের পক্ষে এখনো কথা বলি সারা জীবন বলবো চাঁদাবাজি করে নাই ছাত্রদের নাম দিয়ে যায় যায় তারপরে বিভিন্ন জায়গায় গিয়ে চাঁদাবাজি করেছে সমন্বয়করা এখনো ধরা পড়ছে বিভিন্ন জায়গায় হচ্ছে এগুলি সব ঠিক আছে কিন্তু গত এই যে দশ মাস এগারো মাস হলো একটা মানুষ ঘুম হয় নাই মানুষ কথা বলতে পারে যা ইচ্ছা তাই বলতে পারে কোনো সাংবাদিককে দেশ ছাড়া হইতে হয় নাই যারা কিনা শেখ হাসিনার মানে একদম পাঁচ আটা গোলামী করেছে ক্রাইমের সাথে যুক্ত হয়েছে তাদের বিচার আওতায় আনা হয়েছে অনেকে এখনো বিচার আসে নাই কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট সাংবাদিক এখনো বাংলাদেশে আছে কাজ করছে তাদেরকেও কিছু বলে নাই অথচ আমাদের এই গত দশ মাসের যে সরকার এবং বিএনপিকে এমন ভাবে মঞ্চস্থ করা হচ্ছে মনে হচ্ছে ওই যে ওরা এখন বলে বলি শেখ হাসিনার সরকারকে এখন দরকার শেখ হাসিনাই ভালো ছিল আগেই ভালো ছিল এই ভাই ঠিক করার জন্য এই ওয়াকার বাংলাদেশ এই অবস্থা তৈরি করছে আওয়ামী লীগ নেই বিএনপিকে আপনি এরকম করবেন দেশ চালাবে কে জরুরি শাসন দরকার এখন এটা যদি আপনি এইভাবে চান যে এইভাবে যাবে তাহলে এইভাবে হবে আর যদি না চান মনে করেন যে না আসলেই ভালো দল চালাইতে চান নিজের চাঁদাবাজদেরকে সাহায্য করেন চাঁদাবাজি করলে তাকে সাথে সাথে আপনার বিএনপিতির দল তৈরি করেন আরেকটা আলাদা দল তৈরি করেন এরা এরা চাঁদাবাজ বিরুদ্ধে কাজ করবে নাহলে পরিস্থিতি সামাল দিতে পারবে না ক্ষমতায় যাওয়ার আগেই ক্ষমতা হারাতে হবে মানুষ এখন অনেক সচেতন আপনার এগুলো মানুষ দেখছে বিজেপি এই সুযোগটা পেয়েছে কেন কারণ আপনার এখানে চাঁদাবাজি হয় এই জন্য ভিতরে ঢুকে কাজ করানোর সুযোগ পেয়েছে না হলে তো পারতো না এগুলো ঠিক করতে হবে আমি মনে করি যে দেশের সার্বিক পরিস্থিতির জন্য বিএনপির একটা তারেক রহমান খালেদা জিয়া সহ একটা উপরের একটা পর্যায় পর্যন্ত তো আছে তারা এখনো পর্যন্ত চাঁদাবাজি হলেই তাদের বহিষ্কার করছেন বিভিন্ন বিষয়ে তাদের চাইতে অন্তত অনেক ভালো চিন্তা চেতনা আছে দেশকে নিয়ে সেই জায়গাগুলোর কারণে আমার মনে হয় এই দেশের রাজনীতিতে বিএনপি একটা প্রচন্ড রকমের গত পনেরো বছরে নির্যাতিত একটা দল সো তাদের একদম লাথি মেরে সরিয়ে দিয়ে তারপরে এই দেশ গঠন করা যাবে এটা মনে করারও কোনো কারণ নাই অথবা আপনাদেরকে মাথায় রাখতে হবে যে ঢালাওভাবে আমরা যখন কথাবার্তা বলবো সেগুলো না বলে এই দেশকে কিভাবে করা যায় সামনের দিকে নিয়ে যাওয়া যায় সেটা চিন্তা করা বিএনপিকে এখনো এই ক্যান্টনমেন্টের আদিন্যনাথ যারা কথা বলছে দিলীপ কুমার বোধ কথা বলছে সালাউদ্দিনের কথা শুনলে এরকম মনে হয় এই জিনিস যদি নাকি সরাইতে না পারেন দল থেকে দলের জন্য ভয়ঙ্কর বিপদ আছে যেসব ছাগলের তিন নাম্বার বাচ্চারা আমাদের আমরা কথা বললে বিএনপিকে নিয়ে সমালোচনা করলে তারপরে ওদের নেতাদের কথাবার্তা শুনে আমাদের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল করে ঝাড়ু মিছিল জুতা মিছিল বের করে ওটা ছাগলের বাচ্চা তোর বাপেরা তো তোদের বাপেদের বেশিরভাগই সমস্যা হয় নাই গত পনেরো বছর ভালোই ছিল তারা দেশে ছিল দুই তিন দিন জেলখানায় গিয়েও আবার সোনারগা হোটেলে গিয়েও থেকেছে জেলখানায় থাকার কথা বলে সোনারগা হোটেলেই ছিল রাতে এরকম নেতাও চিনি তোদের ওদের এই বাপ ফকরুল বাপ ফাইভ স্টার হোটেলে ছিল তোদের এরকম অনেক বাপ আছে তোদের গয়েশ্বর বাপ ইয়ে ঢোকার একদিক দিয়ে ঢুকে আরেক দিয়ে পিজি হাসপাতালে গিয়ে ভিআইপি ক্যাবিনে ঢুকে এগুলো আমরা জানি এসব ঘটনা টঠনা আমাদের শোনাইতে শোনা সমস্যা হবে তোমাদের প্যাদায়ে পাচার চামড়া লাল করে দিবে এবার যা শুরু হয়েছে এগুলো যদি কন্ট্রোল করতে না পারো সামনের ভবিষ্যৎ ভয়ঙ্কর আমরা গত পাঁচ বছর যেভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে যে যুদ্ধ করেছে ওই যুদ্ধে লাভ নামতে পারবো না অনেক হয়েছে ভাই নিজের নিজের পরিবারে অনেক ক্ষতি করেছি আর না ওই জায়গায় আর যাবো না আপনারা বাংলাদেশের মানুষ আমার গত পাঁচ তারিখের পর থেকে তিন মাস যদি বাদ দিই গত ছয় মাসের কথা যদি বলি ভাই প্রকাশ্যে স্বীকার করছে আমি সবসময় প্রকাশ্যে বলি আজকেও বলছি আমার ইলিয়াসের মধ্যে অনেক পরিবর্তন এবং বাংলাদেশের মানুষ কিন্তু বোধাই না কিন্তু আমার এই কার্যক্রম দেখে অনেকে বুঝেন যে আমি অনেক পরিবর্তন অনেক মানুষ প্রতিদিন এমন কোনো দিন নাই যে ডজনখানেক অন্তত বিএনপির বিভিন্ন চাঁদাবাজির অডিও ভিডিও এগুলো আসে না চালাই না কেন চালাই না জানেন তাহলে আমি বিএনপির সাথে ওই আগের মতো অবস্থায় যাবো না আমার সমস্ত ইন্ডিয়া নিয়ে বিএনপিকে এখন পর্যন্ত অ্যাজ এ হোল দল হিসাবে আমি দেখি নাই যে তারা ভারতের সাথে সেইভাবে যাবে যাবেও না কোনোদিনও যাবে না বিএনপি আশা করি তো আমি কেন তাদের সাথে ই করবো সব বিষয় নিয়ে তো ভাই এত মানে দেশপ্রেমিক একা একা ফাটাকেষ্ট হয়ে দেশকে চেঞ্জ করে ফেলতে পারবো না যে কারণে অনেক কিছু এখন কম্প্রোমাইজ করি কথাবার্তাও খুব হিসাব করে বলি অনেক কিছু দেখেও না দেখার ভান করি এটার জন্য আপনাদের কাছে ভাই ক্ষমা চাই নিচ্ছি দেশের স্বাধীনতা নিয়ে সার্বভৌমত্ব নিয়ে আমার অবস্থান আগের মতোই থাকবে কিন্তু অনেকের সাথে খারাপ ব্যবহারও করে অনেকে আমাকে অনেক কিছু দেন ভাই আপনি তো সব কিছু প্রচার করেন এটা কেন করলেন না করি নেই ভাই কারে আনবেন কারে দিবেন আপনি এই গত দশ মাসের ভেতরে ধরেন আমার কথায় আমার প্রভাবে যদি মনে করি দশজনকে সরানো হয়েছে গুরুত্বপূর্ণ জায়গায় সেই দশজনের জায়গায় যে দশ জন এসছে সব সে তার মতোই বরং সে আগের যে আওয়ামী লীগের ছিল ওরে বললেও তো ভয় পায় ওরে ফোন করলে ভাই হ্যাঁ ভাই খুব ভালো ভাই আপনার ভিডিও অনেক দিন ধরে দেখি ভাই সেই ছোটবেলা থেকে আমার সে তিন বছরের পর আমার কে আমার ভিডিও বলে সে ছোটবেলা থেকে থেকে এরকম পাবলিকও আছে তারা কথা শুনে অন্তত নতুন যারা এসছে যারা আমাদের কারণে যাদেরকে পাল্টানো হয়েছে তারা এসে কথাও শুনে না এই অবস্থা তৈরি হয়েছে তো পাল্টায় লাভ কি চলো জানলে চলছে চলতে থাকুক এনপি যদি মনে করে সব তাদের শুভাকাঙ্ক্ষী ওয়াকার তাদের কাছের লোক চুপ হচ্ছে তাদের আব্বা চলুক সমস্যা কি আমরা চক্কর অপসরণ যে যে ছাত্ররা চেয়েছে বিএনপি চায় না তাদের அப்பா হচ্ছে চক্কর শে এই চলে গেলে নাকি ইউনূস নাকি 30 বছর ক্ষমতায় থেকে যাবে এটা এই ওয়াকাদি তাদেরকে বুঝিয়েছে এই ডিজিএফ আই তাদেরকে বুঝিয়েছে আর ইদানিং জামাতকে যেটা করা হয়েছে সব ইসলামিক দল এক জায়গায় হবে না আপনাদেরকে ক্ষমতায় নিয়ে আসা হবে দুই দলকে দুই দিক দিয়ে মুলা ঝুলায়ে এমন একটা অবস্থায় দেশ নিয়ে যাওয়া হবে তারপরে বলতেছে জরুরি অবস্থা জরুরি অবস্থা পরে সারা দেশে যাদাবাজি তো এখন বিএনপি করছে আওয়ামী লীগের সব ভুলে গিয়েছে তো মানুষ আর আওয়ামী লীগের চাঁদা নামও ভুলে গিয়েছে এই ধরনের আজ থেকে তিন মাস পরে যদি জরুরি অবস্থা হয় দেশে তাদেরকে ধরবে সব বিএনপির লোকজনকে ধরবে এবং আমরা দেখবো যে হ্যাঁ এই তো মাস আমার কাছ থেকে চাঁদা নিয়েছে এই তো সেই লোক বছর আগে কে কি করেছে সেটা লুটপাট হয়নি মানুষ গত পনেরো বছর সেটা বলেছে নাকি পনেরো বছর আওয়ামী লীগের কথা বলেছে এখন আবার নতুন করে বিএনপির কথা বলবে এটাই ওয়াকার চায় এইভাবেই ওয়াকার তার গোয়েন্দা সংস্থাকে সাজিয়েছে এবং ডিজিএফআর প্রতিটা অন্তত নাইনটি পারসেন্ট সবকাটা হচ্ছে কি এই মিশনে জড়িত সেই জায়গা যদি ঠিক করতে না পারেন মিডিয়া যদি ঠিক করতে না পারেন এই এই ধরনের ঘটনা ঘটবে একভাবে সেই ঘটনা মানুষের সামনে জানানো হবে আরেকভাবে সাজানো নাটক করে করে তারপরে গত পনেরো বছর যেভাবে হাসিনাকে রাখা হয়েছে ঠিক একইভাবে বিএনপিকে কালার করার জন্য সেই কাজই করা হবে যাই হোক আমার বক্তব্য যদি আপনারা বুঝে থাকেন আশা করি এর পরিবর্তন আপনাদের ভেতরে দেখব না দেখলে না হয়ে থাকলে পরিবর্তিত আপনার ফল আপনি ভোগ করবেন আল্লাহ হাফেজ প্রিয় দর্শক এই যে সাংবাদিক ইলিয়াসের কথাগুলা যে শুনেছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন সাংবাদিক ইলিয়াস যে কথাগুলো বলেছে কথাগুলো কতটুকু সত্য হতে পারে এবং আমরা চাই মিটফুরের ঘটনার সাথে যারা জড়িত সবাইকে আইনের আওতায় এনে দ্রুত বিচার করা হোক কারণ এই ঘটনার দেখে সবাই আমার চোখের পানি পর্যন্ত পড়েছে একটা মানুষকে আরেকটা মানুষ এভাবে কখনোই মারতে পারে না প্রিয় দর্শক অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন যারা এই ঘটনার সাথে জড়িত তাদের কি শাস্তি হলে ভালো হয় অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে আসসালামু আলাইকুম